This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
We are totally open, আমরা টোটালি ওপেন। আমরা চাচ্ছি একটা কথাকে আপনার বারবার আমি একটা কথাকে জোর দিতে চাচ্ছি। প্রথম হচ্ছে যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই Bangladesh এর শত্রু। এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু, এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
শত্রু কি আইডেন্টিফাইড?
দু হাজার চার সালের পহেলা এপ্রিল মধ্যরাতে চট্টগ্রামের ইউরিয়া সার কারখানা জেটিঘাটে খালাসের সময় আটক দশ ট্রাক অস্ত্র পরিদর্শন করতে এসে পরদিন এভাবেই প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। দু হাজার চার সালের তেসরা এপ্রিল কর্ণফুলী থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা আহাদুর রহমান বাদী হয়ে উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইন ও অস্ত্র আইনে দুটি মামলা দায়ের করেন। তবে এজাহারে কোনো আসামির নাম উল্লেখ করা হয়নি। পরবর্তীতে দুই মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয় সিআইডি পুলিশকে। দু হাজার চার সালের এগারোই জুন প্রথম দফা একচল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে সিআইডি, কিন্তু রাষ্ট্রপক্ষ এই মামলার অধিকতর তদন্তের আবেদন করে। রাষ্ট্রপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে মামলাটি অধিকতর তদন্তের জন্য আদালতে প্রেরণ করা হয়। ওই আবেদনের পরিপ্রেক্ষিতে দু হাজার সাতের পঁচিশে আগস্ট সম্পূরক অভিযোগপত্র দাখিল করা হয়। দু হাজার সাত সালের উনিশে নভেম্বর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে এই মামলা দুটির অধিকতর তদন্ত শুরু হয়। তদন্ত শেষে দু হাজার এগারো সালের ছাব্বিশে জুন নতুন করে বাবর, নিজামী সহ এগারো জনকে জড়িত করে সম্পূরক অভিযোগপত্র দাখিল করা হয়। অস্ত্র আটক মামলায় পঞ্চাশ জন এবং চোরাচালান আইনে বাহান্ন জনকে আসামি করা হয়। দু হাজার পাঁচ সালের ছয়ই জুলাই এ মামলার বিচার প্রক্রিয়া শুরু করা হয়। দু হাজার চৌদ্দ সালের ত্রিশে জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত এবং বিশেষ ট্রাইব্যুনাল একের বিচারক এস এম মুজিবুর রহমান মামলার রায় ঘোষণা করেন। আদালত সাবেক শিল্পমন্ত্রী ও জামায়াত ইসলামের আমির মতিউর রহমান নিজামী, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ চোদ্দ জনকে মৃত্যুদণ্ডের আদেশ প্রদান করেন। দণ্ডপ্রাপ্তদের মধ্যে মানবতা বিরোধী অপরাধে মতিউর রহমান নিজামীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। শ্রমিক সরবরাহকারী দিন মোহাম্মদ এবং জাতীয় নিরাপত্তা গোয়েন্দা পরিদপ্তর এনএসআইয়ের সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিম কারাগারে মৃত্যুবরণ করেন। পলাতক উলফা নেতা পরেশ বড়ুয়া মিয়ানমার চীন সীমান্তের কাছে নিরাপদ আশ্রয়ে অবস্থান করছেন। অভিযোগ আছে, ভারতের United Liberation Front of Assam, যা সংক্ষেপে উলফা নামে পরিচিত বিচ্ছিন্নতাবাদী সংগঠন, চোরাচালানের মাধ্যমে এই অস্ত্র আনে। এই অস্ত্র সীমান্ত পেরিয়ে ভারতের আসাম যাওয়ার কথা ছিল। তৎকালীন বিএনপি সরকারের আমলে উচ্চপদস্থ ব্যক্তিবর্গ ও সরকারি গোয়েন্দাগণ এই চোরাচালানের বিষয়ে অবহিত ছিলেন।
Bangladesh এর ইতিহাসে ধরা পড়া অস্ত্র চোরাচালানের মধ্যে এটিই সর্বোচ্চ পরিমাণ। আটককালে চোরাচালানের মোট চারশো তেষট্টিটি বক্স অস্ত্রসহ উদ্ধার করা হয়, যেগুলির মধ্যে ছিল এমটিটি, এসএমজি, টমিগান সাতশো নব্বইটি, গ্রেনেড সাতাশ হাজার, রকেট লঞ্চার একশো পঞ্চাশ, ম্যাগাজিন ছশো বিশ এবং এগারো লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো বিশটি গুলি। এগুলির আনুমানিক মূল্য সাতাশ হাজার কোটি টাকা। প্রসঙ্গত, দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতাসীন হওয়ার পর থেকে কারাগারে আটক ছিলেন লুৎফুজ্জামান বাবর। দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি তাকে মনোনয়ন দেননি। বাবর কারাগারে থাকা অবস্থায় নেত্রকোনা চার আসন থেকে আনারস প্রতীকে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে হেরে যান। গত চোদ্দই জানুয়ারি বিচারপতি মুস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে আলোচিত দশ ট্রাক অস্ত্র মামলায় মৃত্যুদণ্ডের সাজা থেকে খালাস পেয়েছেন বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। এছাড়া খালাস পেয়েছেন ডিজিএফআইয়ের সাবেক পরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরী, সিএফইউএল এর সাবেক ব্যবস্থাপনা পরিচালক মহসিন উদ্দিন তালুকদার, মহাব্যবস্থাপক প্রশাসন এ কে এম এনামুল হক, শিল্প মন্ত্রণালয়ের সাবেক ভারপ্রাপ্ত সচিব নুরুল আমিন। তবে পরেশ বড়ুয়া চোদ্দ বছর ও দশ বছর করে আকবর হোসেন, লিয়াকত হোসেন, হাফিজুর রহমান, শাহাবুদ্দিনকে কারাদণ্ড দেওয়া হয়েছে। দু হাজার চার সালের দোসরা এপ্রিল সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর দশ ট্রাক অস্ত্র আটকের পর চট্টগ্রামে এসে কে বা কারা এই অস্ত্র এনেছেন তা খুঁজে বের করার জন্য নির্দেশনা দিয়ে হেলিকপ্টারে করে উড়ে ঢাকা চলে যান। কিন্তু নিয়তির নির্মম পরিহাস এই যে পরবর্তীতে ওই অস্ত্র মামলায় তিনি আসামি হন এবং তার ফাঁসির আদেশ হয়। দু হাজার চোদ্দ সালের ত্রিশে জানুয়ারি রাত থেকে তার বসত হয় কন্ডেম সেলে। গত বছরের পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর লুৎফুজ্জামান বাবরের মুক্তি পাওয়ার পথ সুগম হয়। অবশেষে দীর্ঘ সতেরো বছর পর বৃহস্পতিবার ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়েছেন রাজনৈতিক অঙ্গনে আলোচিত সমালোচিত সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। Syed Shakib, B N A news twenty four.